আজকের সকালটা শুরু হচ্ছে রক্তদান করে। হ্যাঁ, রক্তদান নয়, রক্ত, হ্যাঁ রক্ত ব্লাড টেস্টের মাধ্যমে।
রক্তদান শিবির করে।
ডাক্তারবাবুর কাছে যাবো শুক্রবার, তো তার জন্য কিছু রক্ত, আর কী কী টেস্ট করতে হবে যাদের?
P C D C, E S R, H B, creatinine, platelet, S G O T, S G P T.
হুম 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 আচ্ছা আচ্ছা। তো আমার যে হান্ড্রেড কে মানে এক লক্ষ ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ হয়েছে জানা আছে না জানা নাই? ও একবার তো কনগ্রাচুলেশন বলো তো ভাই ফোন করে।
ও এক লক্ষ একশো কে লেখা আছে কিনা?
একশো কে মানে এক লক্ষ, হ্যাঁ ওয়ান এম মানে হচ্ছে গিয়ে দশ লক্ষ, ওয়ান মিলিয়ন।
একশো কে লেখা আছে।
ভাই একটু আস্তে করে নিবি রে। আরে বাবা রে বাবা, রক্ত নাই নাকি সে রে? রক্ত তো আমি কালকেরই বা রিপোর্ট, শুক্রবার আমার যাওয়া, আমি মানে বৃহস্পতিবার রাত্রেই চলে যাওয়া সম্পর্ক।
রিপোর্ট করে দেবে।
শরীরে রক্ত কমেছে যাবে,
ফাইভ এম এল দিলাম একটু।
রক্ত দেওয়া হয়ে গেল। যাদববাবু টেস্ট করে নিয়ে আসবে। হ্যাঁ না আর আর নিতে হবে কেন? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে এখনই আমি এগরা যাবো, একটা দরকার আছে, কি হয় না হয় বলবো। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে একটা শেষে একটা কথা, কিছু কথা বলার আছে, কিছু মানে কি আমি একটু অন্যরকম কিছু করতে চাইছি, তো সেটা কি ব্যাপার বলবো ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই বলবো। ব্লাডটা নিয়েছে মানে কিছুক্ষণ তো হাতটাকে এরকম রাখতে হবে, তারপরে খাওয়া দাওয়া করে বেরোতে হবে। আমাকে সাড়ে সাতটার সময় পৌঁছানোর কথা ছিল এগরাতে, এখন সাড়ে সাতটা প্রায় বাজতে যায়, কখন পৌঁছাবো এগরা ভগবান জানে। দেখা যাক, জয়দেব ডাক্তারবাবু আজকে আসতে দেরি করে দিল, এই জন্য দেরি হয়ে গেল। সকাল সকাল খেয়ে নেবো পুলে পিঠা, বাসি পুলে পিঠা, পুলি পিঠা, দুধ ফুলি পিঠা, তো জমে যাবে একদম। আর একটা কথা যেটা বলছিলাম যে আমি কিছু অন্যরকম করতে চাইছি, তো আমার যারা দর্শক বন্ধুরা আছেন বা আমার যারা পরিবারের সদস্য আছেন, আপনারা সবাই আমাকে কনগ্রাচুলেশন সুদীপ হান্ড্রেড কে ফ্যামিলি সম্পূর্ণ হলো বা এরকম কিছু শুভেচ্ছা বার্তা আমাকে পাঠাতে পারেন, এবং আমি সেই শুভেচ্ছা বার্তাগুলো নিয়ে একটা ভিডিও করব। আজকে হচ্ছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, ফেব্রুয়ারি দু তারিখের ভেতরে যতজনের ভিডিও আসবে আমি সবার ভিডিও নিয়ে একটা ভিডিও বানাবো, যেখানে সবাই আমার সমস্ত দর্শক বন্ধুদের শুভেচ্ছা থাকবে আমাদের প্রতি, আমাদের ফ্যামিলির প্রতি, my life সুদীপ ফ্যামিলির প্রতি শুভেচ্ছা বার্তা থাকবে। আর সেটা কী করতে হবে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই ভিডিওটা শ্যুট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তবেই আমার নাম্বার পেয়ে যাবেন। আর হ্যাঁ, তিন দু তারিখের ভেতরে পাঠাতে হবে। দু তারিখ, হ্যাঁ দু তারিখের ভেতরে পাঠাবে, ফেব্রুয়ারি দু তারিখে দামা, ফেব্রুয়ারি দু তারিখের ভেতরে পাঠাতে হবে, কারণ তারপরে আর মানে কঠিন হয়ে যাবে আর কি। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমার কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবে। আর প্লিজ সবাই পাঠিও। আমার ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের, সমস্ত সদস্য পরিবারের কাছে আমার রিকোয়েস্ট, সবাই পাঠিও ওই মানে শুভেচ্ছা বার্তাটা শ্যুট করে যতদূর সম্ভব চেষ্টা করবেন দশ থেকে পনেরো সেকেন্ডের ভেতরে করার, আর করে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান। পিঠে খাওয়াতে একটা শীতের সময় একটা পিঠার গ্লাসটা জল আছে, জলটা খাবো মা। জলটা তো ভালো জল,
গড়ানো ছিল তো।
হুম ভালো জলটা আমি গুঁড়িয়েছিলাম। হুম হুম হুম। ও মা, বোন থাকবে তো দুপুরবেলা?
এখন বিছানা থেকে উঠলে জিজ্ঞেস করি, জামাইকে জিজ্ঞাসা করার পরে তো থাকবে কি না থাকবে বলি।
জামাইবাবু জিজ্ঞাসা করবে, ফোনও করবে, কীরকম কী পরিস্থিতি আমাকে দিয়ে ফোন করবে। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ মা, চালের করলে না যে একটা একদমই নরম ভাব থাকে না, মুখে দিলেই গলে যাবে, ব্যাপার থাকে না, এটা কিন্তু সেরকম নয়।
হ্যাঁ, এটা শক্ত হয়ে গেছে। হ্যাঁ, এটা সুজি না,
হ্যাঁ
সুজিতে মিষ্টি পড়ে গেলে।
টাইট হয়ে যায়। অনেকগুলো দিনের পরে সকাল থেকে উঠলাম, আর উঠে আজকে বেরিয়ে পড়েছি এগরা যাওয়ার জন্য। মা আসছি বলে তো, বাবা আসছি। আর ইয়ে হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবো এগরা। আর ইয়ে জামাইবাবু যদি দুপুরবেলা আসে বা কীরকম কী হয় আমাকে ফোন করবে বলে তোমার, নাহলে আমি প্রয়োজনে এগরা থেকে মাছ নিয়ে আসবো। তো আমার মোটামুটি সাড়ে সাতটার সময় এগরাতে পৌঁছানোর কথা ছিল, এখানেই প্রায় সাতটা পঞ্চাশের মতো বেজে গেছে, কিন্তু কিছু করার নেই। মাঝখানে জয়দেব এলো, ব্লাড নিল, নাহলে তো চলে যেতাম। তো চলো হাত দেরি না করে এগিয়ে যায়। আজকে একটু কুয়াশা কম আছে, বা তুলনামূলক অন্যান্য দিনের থেকে একটু কুয়াশা কম আছে, তবে বেলা হলে হয়তো বাড়বে কি জানি না। তো আর কথা না বলে সময় নষ্ট না করে চলো এগরা বেরিয়ে যাই। তো মোটামুটি এগরা এসেছিলাম কিছু দরকার, এসে দরকারি কাজ কম বেশি হয়ে গেছে। তারপর ভাইয়েরা আমাকে ফেসবুক পেজে মেসেজ করেছে, অনেক দূর বাড়ি, মির্জাপুর বাড়ি, সকাল সকাল আমার সঙ্গে দেখা করতে এসেছে। এদিকে আছে কয়েকজন, এদিকে আছে, সবাই মিলে দেখা করতে এসেছে। মানে সত্যি একটা মানে খুব ভালো লাগা ব্যাপার আর কি, যে যাকে মানে প্রত্যেক ভিডিওতে কম বেশি বলি আমি, এখানেও বলছি যে যাকে গ্রামের মানুষেরাই ভুলে গেছিলো, আজকে তার সঙ্গে দেখা করতে এত মানুষ আসছে। সত্যি এটাই সবার ভালোবাসা, সবার প্রাপ্তি। আর সবাই এইভাবে পাশে থাকো, সাথে থাকো, কি নাকি সবাই পাশে থাকবে তো?
আর তো মানে কি বলবো, এই যে আনন্দটা, এই যে ভালো লাগাটা, এটা না বলে বোঝানোর মতো নয়। তো চলো, এই ভাইরা এখন একটু নাস্তা টাস্তার ব্যবস্থা করেছে, খাওয়া দাওয়া যাক নাকি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই,
মানুষ যদি ভাবে যে না সে অনেক কিছু হয়ে গেছে বা কিছু ব্যাপার হয়ে গেছে, এটা ভুল কথা। তোমরা অনেকদিন থেকে মেসেজ করছিলে, আমি এগরা এসেছি, আমি মেসেজ করেছি যে আমি এসেছি এগরা, তোমরা যদি আসবে তো আসো, তো তোমরা এলে দেখা হবে, মজা হবে, কি আছে।
না আজকে যে সত্যি দেখা হবে বা এ হয়ে যাবে, আমি সত্যি মানে বিশ্বাস করতে পারছি না যে আপনার সঙ্গে দেখা হয়ে যাবে, সিরিয়াসলি।
বিশ্বাস করতে পারছি না।
না দেখা তো হবেই, কারণ তোমার বাড়ি মেদিনীপুর, আমার বাড়ি মেদিনীপুর, আর মির্জাপুর এমন কোনো দূরে নয়। এগরা থেকে আমি মির্জাপুরে একটা বিয়ে করে ক্যামেরাও করতে গেছি।
আচ্ছা এখানে এসেছিলেন?
এখানে মির্জাপুরে, ওই মির্জাপুরে একটু বাজারে ঢোকার আগে একটা, তখন আজ থেকে পনেরো বছর, চৌদ্দ পনেরো বছর আগে একটা পাকার বিল্ডিং হয়েছিল নতুন, মুসলিমদের বিয়েতে গেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেকদিন আগে এসেছিলেন আপনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডান দিকে মির্জাপুর বাজারে ঢুকতে ডান দিকে আর কি প্রথম বিল্ডিংটা হয়েছে, হয়েছিল তখন, এখন তো অনেক ঘর হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো সেখানে গেছিলাম। তো সেই আর কি, এমন কিছু দূরে নয়, কিন্তু তবুও অনেকটাই দূর দূর। তারপরে তোমরা এসছো, অনেক ভালো লাগছে সব মিলিয়ে।
না না সত্যি আপনাকে কতটা লাগছে জানি না, কিন্তু আমাকে সত্যিকারে ভালো লাগছে। মানে মানে হাত থেকে বলছি, মানে আপনি যে বসে কথা বলছেন এটাই সৌভাগ্য, সিরিয়াসলি।
না বসে কথা বলা না, কথা বলবো না কেন?
প্রথম এসে কিন্তু ভয় পেয়েছিলাম যে দাদা চিনতে পারবে কিনা বা
আমি দাদা কেমন হবে বা
না না
কথা বলবে কিনা।
বিহেভিয়ার কেমন,
চিন্তা, আমি তোমাদের দাঁড় করিয়ে রেখেছি তার জন্য সরি, কারণ আমি
না না সরি নয়,
না না, সরি না,
একটা কাজে ছিলাম তো।
আমাকে
ছোট ভাই হিসেবে দাঁড়িয়ে আছি, কোনো অসুবিধা নেই আমাদের।
আমার সত্যিকারের কোনো সমস্যা কিছু নেই দাঁড়াতে, কিন্তু এই যে এসে কথা বলছেন এটাই বড় ব্যাপার। যে অনেকে কি হয় ইগো হয়ে যায় না যে হ্যাঁ এত বড় ইউটিউবার আমার মধ্যে এ চলে এসছে, কিন্তু আপনার মধ্যে সে জিনিসটা নেই, এটা আমার খুবই ভালো লাগে।
না স্যার, না না ওটা কিন্তু আমার সঙ্গে, আমার সঙ্গে দেখো একটা কথা বলি, আমার
চোখে যে দেখবো সব কোনোদিন বিশ্বাসই করতে পারছি না।
আমি সত্যিকারের ডেলি ফলো করি, আপনার ভিডিও দেখি খুবই ভালো লাগে, মানে এত মানে ঘরোয়া টাইপের ভিডিও হয় তো খুবই দেখতে খুবই ভালো লাগে।
আমি তো একটা, হ্যাঁ একটা আমি কথা বলি একটা তোমায় দেখো, আমার সঙ্গে যতজনেরই পরিচয় আছে সোশ্যাল মিডিয়ায় সবাই এরকম ভালো মানুষ।
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমি যেটা ভাবি যে একটা মানুষ তখনই বড় হয় না সে যখন মন থেকে ভালো হয়। তুমি যদি মন থেকে ভালো না হয়, হ্যাঁ সেটা নয়।
অবশ্যই, আপনি ভালো বলে আপনার পরিবেশে সবাই ভালো।
দেখো যাই হোক, এই যে ভাইরা এসছে অনেক দূর থেকে, অনেক ভালো লাগলো। আর thank you সবাইকে আবারও যে সোশ্যাল মিডিয়ায়
না না
Thank you বলে ছোট
ভালো, না thank you না, সবাইকে thank you এই কারণে যে এই ভালোবাসাটা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। তো আমিও চেষ্টা করবো এই ভালোবাসার মান রাখার চেষ্টা করবো, নতুন কিছু ভিডিও দেওয়ার বিভিন্ন রকমভাবে চেষ্টা করব। আর আমি তো কথা দিয়েছি যে একটা রান্নার চ্যানেলও ওপেন হবে, যেটা মায়ের থাকবে, মা শুধু রান্না বান্না করবে, আমাদের যে ঘরোয়া রান্না বান্না হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুব
সেগুলোই আমি তুলে ধরবো। তো
না না খুব ভালো
তাড়াতাড়ি
সেটা খুব
হবে।
করো দাদা।
তাড়াতাড়ি হচ্ছে, সেটা করবো করবো সবসময় করবো।
কবে চালু করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কী হবে, কী হবে এখন মানে এতটাই চাপে আছি এখন তো, মানে
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আমাদের টার্গেট ছিল কিন্তু আপনার বাড়ি যাওয়া।
অবশ্যই বাড়িতে যেতে পারো, এখনও যেতে পারো তুমি।
ঠিক আছে,
মানে কি অ্যাড্রেস
গুগল
মানে আবার একদিন সময় করে।
লোকেশনটা তো বুঝতে পারি, না হলে বাড়ি
অ্যাড্রেস লোকেশান
হ্যাঁ সেটাই,
যেতাম আপনার।
অ্যাকচুয়ালি আমি ডেসক্রিপশান দিয়ে রেখেছি, তুমি না গুগল ম্যাপে গিয়ে my life Sudip লিখবে, গুগল ম্যাপে গিয়ে দিয়ে সার্চ করবে, আমার বাড়ির লোকেশান দেখিয়ে দিবে, একদম আমার বাড়ির লোকেশান দেখিয়ে দিবে, একদম একদম।
হুম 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 আচ্ছা আচ্ছা, লোকেশন চলে আসবে। না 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 বাড়িতে যাবো, অবশ্যই যাবো। আমি লোকেশন বুঝতে পারিনি এই জন্য আপনার সঙ্গে।
যখন খুশি আর যখনই আসবে তোমাদের ফোন নাম্বার দিয়েছি,
আমরাও একটা ইউটিউব চ্যানেল খুলেছি দাদা।
আচ্ছা আচ্ছা,
যখনই আসবে একবার কল করে আসবে, কারণ যদি বাড়িতে না থাকে একটা কী বলতো, কেউ এসে ঘুরে যাবে, এটা অনেকটা খারাপ লাগে
না না এ আপনি কাজে কাজে এসছেন, আবার হয়তো বাড়িতে কেউ এলে তখন দেখা হবে না।
হ্যাঁ হয়তো দেখা হবে না, তো সেই জন্য যখনই আসবে একবার কল করে আসবে।
তুই এত দেরি করে এলি, তখন কি করছিলি রাতে?
আরে এগরাতে যেখানে গেছিলাম যে দরকারে, সে দরকার শেষ করে মির্জাপুর থেকে কয়েকজন ভাই এসেছিলো দেখা করতে। এবার তাদের দেখো এত মানে ভালোবেসে দৌড়ে এসছে, ছুটে এসছে আমার সঙ্গে দেখা করার জন্য, তুমি তাদের ছেড়ে পালিয়ে আসবে বলো?
না সে তো হবে না।
দেখা করে এলাম।
আর তোর ভাগ্নি, জামাইবাবু, বোন সবাই চলে গেল বাড়ি, দেখা হলো না, দেরি হয়ে গেল আসতে।
হ্যাঁ
আবার যাবি তো তার বাড়িতে?
না যাবো, ভালো লাগছে না, এই এলাম দেখা হলো না, কি করবো এখন? তাদের সঙ্গে দেখো জামাইবাবু বোনের সঙ্গে ভাগ্নির সঙ্গে দেখা হবে, কিন্তু তারা এত দূর থেকে ছুটে এসছে একটা আশা নিয়ে সুদীপদার সঙ্গে দেখা করব, সে যে ভালোবাসাটা তাদের তুমি ভিডিওতে দেখবে বুঝতে পারবে মা।
না সে তো ঠিক
তো তুমি ছেড়ে আসতে পারবে বলো?
না।
দিয়ে কি রান্না বান্না কি হচ্ছে আজকে?
রান্না হবে
আছে ঝোল করবে তোমার, টক করা যেত না এই মাছগুলোকে?
মাছটা তুই আজকে তিন দিন হয়ে গেল,
তিন দিন হয়ে গেল না। এই মাছ সেদিন বাবা নিয়েছিল মাছ, আমি তো ছিলাম না ঘরে, সোমবার রবিবার এনেছিল, সোমবার মাঝখানে গেল, মঙ্গলবার গতকালও হয়নি, মন্দিরে যাওয়া হয়েছিল পুজো দিতে, আজকে হচ্ছে হ্যাঁ হ্যাঁ আজকে হচ্ছে বুধবার, তিন দিন চার দিন না তিন দিন চার দিন হয়ে গেল।
তাহলে তো টক হতো। হ্যাঁ, সোমবার রবিবার এনেছিল, সোমবার হয়নি, নিরামিষ তো তিন দিন চার দিন হয়ে গেল আর হয় কফি আছে, ঝোল করে ফেলে
আচ্ছা তাহলে রান্না হবে কি? কপির ঝোল আর শাকের চচ্চড়ি।
আর শাক, শাকটা বিভিন্ন রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মাছের তেল দিয়ে।
আচ্ছা বাবা কোথায় গেছে?
বাবা একটু গেছে তোরা ঘা ঘন্টায় গরু গাঁ গাঁ করছে খাবে।
ইয়ে জামাইবাবু এসেছিলো, খাওয়া দাওয়া করে গেছে তো সবাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর ভালো আছে তো তার সবাই?
হ্যাঁ
ও ঠিক আছে, তুমি রান্না বান্না করো, আমার একটু কাজ টাজ আছে। আমি তো এসেছিলাম, আমার চুল দাড়িটা কেটে আসেছিলাম, ওই যে প্রলয় তো যায়নি দোকানে, যে ঘুরে পালিয়ে এলাম।
না
এই কালকে হয়তো যেতে হবে, দাড়িটা কাটতে হবে, চুল দাড়িটা। আর ভাত হয়ে গেছে তোমার?
হ্যাঁ
বাহ খুব ভালো। আর একটু কাজ করে নেই, তা আজকে স্নান করতে হবে মা, আজকে প্রচুর গরম লাগছে, বিতৃষ্ণা করো ওয়েদার।
কালকে তো স্নান করেছি।
না কালকে স্নান করছে, আজকেও করবো, আজকে বিতৃষ্ণা করো ওয়েদার, গরম লাগছে ভীষণ।
দেখ
হুম একটু গরম জল করবো, হালকা করে স্নান করে নেবো। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম। তোমার আমার গ্লাসটা কই মা?
সেখানে আছে।
এটা হোক, এটা হলে হয়ে যাবে। বাহ আর লঙ্কাটা বেশ সুন্দর আছে। তোমার এই আমুলের দুধটা, নেসলের দুধটা, এটা দুধ না কফি বলো তো বাবা?
এটা তো এটা কি ভাঙছে, এটা কি ভাঙছে?
কফি, কফি, এটা হচ্ছে ইয়ে কফি।
এটা
কি একটা হয়ে গেছে, কি হয়েছে না সেটার কিছু ভাঙেনি। এই কাল আজকে একটা সকালে একটা আওয়াজ হয়েছিল না মা, এবারে কি একটা ভেঙেছে।
ঠকাসকে আওয়াজ এটা কোন ও ভাঙিয়ে দিয়েছে নাকি?
কিটা বাবা?
ঠসকে আওয়াজ হবে, একটা ভাঙা কি করি?
কিটা বোর্ডের আলো
হ্যাঁ, ওটা আলো না তো।
কিটা
আরে ফাইভ পিনটা।
ওইটা তাহলে ভেঙেছে, একা ভেঙেছে তো, আওয়াজ হলো ঠক করে।
হ্যাঁ, ও ও অবাক ব্যাপার।
তাহলে সেটি ভাঙবো যে।
ঠক করে আওয়াজ হলো, সে একা তো ভেঙেছে, তখন তো আমার চার্জেও সাইকেল তো চার্জেও লাগানো ছিল না। শাকের চচ্চড়ি, ঝোলের একটু ঝোল মাখিয়ে নিতে হবে, মাছের ঝোলের ঝোলটা নিতে হবে চচ্চড়ি। মাছটা কিন্তু স্বাদ দারুণ আছে মা, ঝোলের স্বাদটাও দারুণ হয়েছে আজকে। আমি জীবনে রাতের বেলা চুল কাটিনি আজ পর্যন্ত, কারণ কি রাতের বেলা চুল কাটলে মাথায় চুল লেগে থাকবে আর সেখান থেকে মানে বিছানায় শুলে চুলকাবে, যাচ্ছাতা ব্যাপার হবে। কিন্তু এমন হঠাৎ একটা প্রোগ্রাম হলো কালকে, মানে যে যাবো কিনা হান্ড্রেড পার্সেন্ট জানি না, কিন্তু কয়েকজন বন্ধুরা বলছে যে কালকে ক্ষীরাই যাবে। তো সেই জন্য যদি কালকে ক্ষীরাই যাওয়া হয়, পরশু আবার আমি কলকাতা যাবো ডাক্তার দেখাতে, তাহলে এই চুল দাড়ি নিয়ে ডাক্তার দেখাতে যাবো বা ক্ষীরাই ঘুরতে যাবো সম্ভব নয়। তো সেই জন্য এখন বেরোলাম চুল দাড়ি কাটতে যাবো, কিন্তু রাতের বেলা যাবো বলে শুনে মা মোটামুটি বকাবকি করছিলো যে রাতের বেলা যাবি বিছানা টিছানা গোটা চুলে ভর্তি হবে। দিয়ে আমি ভাইকে ফোন করলাম যে ভাই দেখ একটু চুল টুল ভালো করে পরিষ্কার করে দিই। তো বলছে হ্যাঁ দাদা আসো, কোনো অসুবিধা নেই, কারণ সকাল দুপুরে সে দোকানে ছিল না, তার জন্য যাওয়া হয়নি। তো এবার মোটামুটি বেরিয়ে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে রাকেশও এসছে, এই মুহূর্তে আমার আলোটা ধরে দিচ্ছে রাকেশ। রাকেশ তোর দিকে একটু আলোটা দেখা। রাকেশ এসছে, রাকেশ সেদিন ছিল না, রাকেশ যদি থাকতো হান্ড্রেড কে দিন খুব ভালো হতো। ভাই আমাদের চ্যানেল হান্ড্রেড কে সম্পূর্ণ হয়েছে, তুই কিছু বলতে চাস না? কিছু বল। হ্যাঁ কিছু আর লজ্জা পেয়েছে ছেলেটা, লজ্জা পেয়েছে। যাই হোক অনেক আনন্দ লাগছে আজকে যে রাকেশ হান্ড্রেড কে হওয়ার একদিন পরেই এসছে, খুব ভালো লাগছে। আর এদিকে মা রুটি করার আয়োজন করে ফেলছে। তো মোটামুটি পৌঁছে গেছি সেলুনে, আর সমস্ত পোশাক আশাক খুলে দিয়েছি।
মার্চ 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 হুম মার্চের দিকে করবো, দিকে আমার টাকা ঢুকবে, বুঝছো?
এবার চুল দাড়িটা কাটতে হবে ভালো করে, অনেক দিন থেকেই মানে চুল দাড়ি ঠিকঠাক করে কাটা হয়নি, দাড়ি টাড়ি হয়ে গেছে আর হান্ড্রেড কে হয়ে গেছে।
ও তুমি আমি কইছি তুমি সেদিন কইতে মারছো আমি কই না এটা তুলি আছে
তো যাবো ক্ষীরাই যাবো, প্ল্যান আছে, যাবো কিনা এখনও হান্ড্রেড পার্সেন্ট মানে জানা নেই, তবে যাওয়ার প্ল্যান আছে।
ও তুমি কত টাকা খাবি যে তুমি নিজে ভাবো দিকে আমার কইবো, ঠিক আছে?
তো যদি যাই তারপরে কলকাতা যাবো, সব মিলিয়ে চুল দাড়ি যদি না কাটা একটু খারাপ লাগছে।
না ও তোমাকে আমি কোয়ার কথা কইলি, তুমি ভাবো যে কত টাকা খাবি কি ব্যাপার তুমি।
তো চুল দাড়িটা কাটবো রাতের বেলা, খুব সমস্যার ব্যাপার, তবুও চুল দাড়িটা কেটে যাবো।
হ্যাঁ ঠিক আছে, আমি কি তোমার কোনো কইছি তুমি এবার তুমি তার মধ্যে তুমি আমার কথা কইব, তুমি যদি নাই কইছি এরকম কও।
আর অনেকটাই রাত হয়ে গেছে, ছিল না পলয় দোকানে, তো পলয় এলো এখনই সেলুনে। তো এবার চুল দাড়িটা কাটি, তারপরে কথা হচ্ছে।
তো মোটামুটি চুল দাড়ি কাটা শেষ, কটা বাজে রে এখন?
এখন বাজে ঘড়িতে নটা তেত্রিশ।
নটা তেত্রিশ, সাড়ে নটা হয়ে গেছে। বাবা এতক্ষণ ফোন করেনি কেন জানি না, রেগে গেছে মনে হয়, এতক্ষণ বাড়ি যায়নি, রেগে গেছে মনে হয়। গেলে হয়তো বকানি খেতে হবে। যাই হোক, আর দেরি করবো না, চুল দাড়ি কাটা কমপ্লিট হয়েছে, যেতে হবে। রাতের বেলা একটু ভয় লাগে, ভূতের টুতের ভয় লাগে, তারপরেও যেতে হবে তাড়াতাড়ি বাড়ি। সাড়ে নটা হয়ে গেছে মানে রাতটা অনেকটাই হয়ে গেছে। গ্রামের দিকে পাড়া প্রতিবেশী সবাই ঘুমিয়ে গেছে। শীতের সময় এমনিতেই লোকে শুয়ে যায় তাড়াতাড়ি, তারপরে তো এখন একটু ঝামেলা চলছে সব সব দিকে, মানে কি বলে এই সময়টা প্রতি বছরই, শীতের সময়টা প্রতি বছরই ঝামেলা চলে গ্রামের দিকে, একটু সমস্যা হয়। তো সেই জন্য তো মানুষ আরও তাড়াতাড়ি শুয়ে যায় গভীর রাতের দিকে জেগে থাকার জন্য। তো যাই হোক, বাড়ি যাই তারপরে। পুরো শুনশান রাত, একদম চারিদিকে শুনশান, আমি একা যাচ্ছি। পথঘাট দেখতে পাচ্ছ গ্রামের দিকে, মানে কিছু দেখা যাচ্ছে না এরকম আর কি। যতদূর লাইট পড়ছে ততদূর ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। এদিকে অন্ধকার পক্ষ চলছে, মানে কৃষ্ণ পক্ষ চলছে, অন্ধকার। মানে এই রাতের যে সফর সত্যি একটা আলাদা অনুভূতি। শুধু সাইকেলটা আছে বলে সাইকেলটার জন্য যেতে পারছি। এই পেছন থেকে কেউ একজন গাড়ি আসছে মনে হয়, বাইক আসছে, আলো দেখা যাচ্ছে। তো চলো আস্তে আস্তে যাই। আর রাতের বেলা হাত ছেড়ে চালাতেও ভয় লাগছে, তবুও একটু ভিডিও করে দেখানোর জন্য হাত ছেড়ে চালাচ্ছি, মানে এক হাতে ধরে আর এক মানে এক হাতে হ্যান্ডেল ধরে চালাচ্ছি। তো চলো বাড়ি যাই, দেরি না করে আস্তে আস্তে করে বাড়ি যাই।
এত রাত হলো এতক্ষণে মানে চুল কেটে তুই এলি, আর মানে বসে বসে বিরক্ত লাগলো, আমি শুয়ে পড়লাম একটু, খাওয়া দাওয়া হবে আর বুঝতে পারা যায়নি।
বারো বারো মা খেয়ে নেবো, দেরি হয়ে গেল, কী করবো বলো তো, চুল দাড়ি কেটে আস্তে আস্তে দেরি হয়ে গেল। কী দিয়ে খাওয়াবে রুটি?
গুড় আছে, তরকারি আছে,
হ্যাঁ, তা আমাকে কী দিবে, তরকারি দিবে না গুড় দিবে?
যেটা খাবি সেটা।
আমার তরকারি দিয়ে দাও, আমি টেবিলে বসে আছি, তরকারি দিয়ে দাও, বুঝলে তোমার।
হ্যাঁ।
আমাকে ঝোলটা দিয়ে দাও, ঝোলটা দিয়ে একটা রুটি খেয়ে নেবো, হয়ে যাবে। আর দেরি হয়ে গেল, খাওয়া দাওয়া মায়েরও সমস্যা হলো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজে প্রথম হলে অবশ্যই পেজটাকে ফলো করবেন। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।